টানা তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকে সকালে হাঁটতে বের হওয়া, রুই মাছের মাথা দিয়ে লাউ তরকারি রান্না করলাম। হেঁটে এসে আমি যেটা করি, চিয়া সিডের পানি খাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসছি নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে। আজকের ব্লগটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে, আশা করব পুরো ব্লগ জুড়ে সাথে থাকবেন। আর অবশ্যই একটি লাইক দিয়ে পুরো ব্লগ দেখার অনুরোধ রইল। আজকে কি কি রান্না করব, সেই সাথে সারাদিন কি করব সব কিছুই শেয়ার করব আজকের ব্লগে। গুড মর্নিং সবাইকে, সুন্দর একটা সকালের অনেক অনেক শুভেচ্ছা। টানা তিন দিন বৃষ্টি হওয়ার পর আজকে হাঁটতে বের হইলাম দুই বান্ধবী, কারণ আজকে কোনো প্রকার বৃষ্টি নেই, আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো অনেকক্ষণ হেঁটেছি, প্রায় এক ঘন্টা হাঁটার পর এতটাই ক্লান্ত হয়েছি, মানে আজকে আর বাসা থেকে ভিডিও শ্যুট করিনি, একদম এখানে এসে তারপরে ভিডিওটা স্টার্ট করলাম। এখানকার যে দৃশ্যগুলো না এত সুন্দর, এখানকার ভিউটা মানে খুবই ভালো লাগে। ঢাকার মধ্যে গ্রামীণ পরিবেশ মানে খুবই ভালো লাগে। শহরে এরকম গ্রামীণ পরিবেশ দেখতে একটু অন্যরকম, তাই না? টুকটুক করে হাঁটতেছি আর আপনাদের সাথে একটু একটু করে ভিডিও করতেছি। আর অনেকটা সময় হাঁটার পর দুই বান্ধবী মিলে একটু ক্যামেরা অন করলাম আর আপনাদের সাথে একটু একটু করে শ্যুট করতেছি। আমরা দুই বান্ধবী ক্যামেরার সামনে শুধু ঢং করি, দুইজনে ক্যামেরা অন করলে কত যে ঢং সেটা হয়তো দেখেই বুঝতে পারছেন। আর এই যে দেখেন কি সুন্দর কাশফুল, তাই না? ওইখানে যাওয়ার খুবই ইচ্ছা হচ্ছিল, বাট আমার ফ্রেন্ড বলতেছে ওইখানে নাকি কিসের জোক না কি থাকে, তাই আর যাওয়া হলো না। আর এই কচু গাছটা দেখে আমার ভীষণ ভালো লাগলো। যাই হোক, কাশফুলগুলো দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছে, আমি ওখানে যাইতে পারি নাই তাই। তো আবারও হেঁটে হেঁটে সোজা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিব। সোজা বাসায় এসে যেটা করছি, আমার ফ্রেন্ডের রুমে আমি কফি খাইছিলাম, তো সেটা শ্যুট করতে মনে ছিল না, এত ক্লান্ত ছিলাম। তারপরে যেটা করলাম, একটু চিয়া সিড খাবো। মানে প্রথমে আমি চিয়া সিডটা ভিজিয়ে রাখি, এখানে এইসবগুলোর ভুসিও আছে, তো দুইটা আমি ভিজিয়ে রাখি দশ মিনিটের মতো, অনেক সময় নিয়ে ভিজিয়ে রাখতে হয় না। এই তো বিশ থেকে পঁচিশ মিনিটের মতো ভিজিয়ে রাখি, তারপরে এটা খেয়ে নেই, কারণ এটা অনেকটা সময় নিয়ে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নাই। আর এটা ভিজিয়ে আমি প্রতিদিন সকালে এরকম এক গ্লাস করে খাই। চিয়া সিড কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার, তাছাড়া পেট ভরা রাখে অনেকটা সময় নিয়ে। যেহেতু সকালে আমি কফি আর চিয়া সিডের পানি ছাড়া আর কিচ্ছু খাই না, তো আপনারা চাইলে একটা ডিম সিদ্ধও খেতে পারেন। দুপুরে রান্নার জন্য আমি এখানে একটা লাউ নিয়েছি। আজকে লাউ দিয়ে রুই মাছের মাথা দিয়ে রান্না করব। প্রথমে এটা খুব সুন্দর করে ছিলে নিচ্ছি। লাউটা না অনেক সুন্দর ছিল, দেখে হয়তো বুঝতে পারছেন। এই ছোকলাগুলো দিয়ে অনেক কিছু করা যায় যদিও, বাট আজকে আমি খুবই ক্লান্ত, কিচ্ছু করতে পারবো না। প্রথমে আমি লাউগুলো একটু বড় বড় করে পিসেস করে নিচ্ছি। তারপরে যেটা করব, এই পর্যায়ে এগুলো খুব ভালোভাবে ধুয়ে নিব। আর এগুলো যদি আগে থেকে একটু ভালোভাবে ধুয়ে তারপর পিসেস করে রান্না করেন, লাউয়ের ভিতরে একটা কষ থাকে নাকি, সেটা আর যায় না। যাই হোক, এই যে আমি সুন্দর করে এবার পিসেস করে নিচ্ছি লাউ। প্রায় অনেক দিন পরে লাউ খাচ্ছি, আর লাউ সবজি কিন্তু আমাদের শরীরের জন্য অনেক বেশি উপকার। যেহেতু আমি রাতের বেলা ভাত খাই না, তো এই সবজিটা আমি রাতেও খেতে পারবো।
এখন আমি একটা হাঁড়ির মধ্যে সরিষার তেল দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি আদা রসুন পেস্ট, সব কিছু একটু একটু করে দিচ্ছি আর রান্নাটা করে নিচ্ছি। হলুদের গুঁড়ো, স্বাদ মতো নুন, ধনিয়ার গুঁড়ো, সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো সব কিছু দিয়ে মাছের যে পিসেসগুলো ছিল সেগুলো দিয়ে দিচ্ছি আর এগুলো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আবার একটু পানি দিয়ে দিচ্ছি মাছটা খুব ভালোভাবে হওয়ার জন্য। আর একটু সফট হয়ে গেলে একটু ভেঙে দিব। লাউ তরকারি নর্মালি মাছ একদম ভেঙে আঠা পিঠা করে রান্না করে না, ওইটাই আমার কাছে বেশি ভালো লাগে। আর ওইভাবে রান্না করতেছি। এখানে টমেটো, কাঁচা মরিচ, তারপরে হচ্ছে লাউ, এগুলো দিয়ে দিলাম। তারপর আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। আমি একটু সময় নিয়ে এটা খুব ভালোভাবে কষিয়ে নেব। তারপরে যেটা করবো, একটু পানি দিয়ে দেবো পরিমাণ মতো, যতটুকু আমার চাই। তো এই যে পানিটা দিয়ে নেড়ে চেড়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম। মাঝে মধ্যে একটু ঢাকনা তুলে নেড়ে চেড়ে দিতে হবে। আর লাউয়ের কালারটা দেখেন কত সুন্দর না। এই পর্যায়ে আমি এখানে পেঁয়াজ আর কাঁচামরিচ যেটা সেটা আমি বেটে এখানে দিয়ে দিচ্ছি। এটার জন্য না খুব সুন্দর একটা স্মেল আসে আর খেতে অনেক বেশি টেস্টি হয়। আর আপনারা কি কখনো এইভাবে রান্না করেন কিনা জানাবেন তো। লাস্ট পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি আর সুন্দর করে রান্নাটা করে নিয়েছি। ফাইনালি আমার লাউ রান্নার ডান। বিশ্বাস করেন এটা খেতে যে এত বেশি মজা হয়েছে, আমার ভাই তো বলতেছে আপু এটা দিয়ে আমি পেট ভরে খাইছি, কারণ অনেক বেশি আম্মে ছিল। তো এইভাবে লাউ রান্না করলে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমি যেভাবে খেতে পছন্দ করি ঠিক সেভাবে আপনাদের সাথে ভিডিও শেয়ার করি। তো এই যে ফাইনালি আমার লাউ রান্না ডান, আমি ছোট্ট একটা হাঁড়ির মধ্যে নিয়ে নিয়েছি। এখন যেটা করব, এটা এক সাইড করে রেখে দিয়ে আমি গোসল করব, নামাজ পড়ব, আমার বেড গুছাবো, সব কিছু করে তারপর আমি খাওয়া দাওয়া করব। এই তো গরম গরম ভাত আমি রাইস কুকার থেকে নিয়ে নিয়েছি, আজকে মাটির প্লেটে নিচ্ছি। আর এই তো পরিমাণ মতো ভাত নিয়ে নিয়ে নিচ্ছি আমার পছন্দের লাউ তরকারি। আজকে না এই লাউ তরকারি ছাড়া আর কোনো কিচ্ছু আমি খাই নাই, কারণ লাউ তরকারিটা আমার এত বেশি ভালো লাগছিল। আর আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে লাইক করে দিয়ে সবসময় সাপোর্ট করবেন। কে কোথা থেকে ভিডিওটা উপভোগ করতেছেন সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।